নমস্কার সবাইকে। আজকে আমি যে রেসিপিটা করেছি সেটা কিন্তু আমার পিসির বাড়িতে সেদিনকের রেসিপিটা, মাটনের কারি করেছিলাম। এটা হচ্ছে উইকেন্ড স্পেশাল mutton curry, আর যেটা খেতে হয়েছিল অনবদ্য আর পারফেক্টলি হয়েছিল কুকড। আমি যে রেসিপিগুলো বলছি সেগুলো আমার মনে হয় যে মোটামুটি রান্নার আইডিয়া থাকলে সবাই জানে। আমার রেসিপি বলতে আসা বা ইউটিউবে আসা, ভিডিও দেওয়া কিন্তু শুধুমাত্র আপনাদের সাথে গল্প করার জন্য, নিজের কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা আমার একটা বিশাল বড় ফ্যামিলি, বিশাল বড় ফ্যামিলির সমস্ত লোক যখন আমার এই গল্পগুলো শোনে আমার সত্যি খুব ভালো লাগে। তো আমি মাটনটা ম্যারিনেট করলাম হচ্ছে লবণ দিয়ে, হলুদ দিয়ে, আর সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এগুলো হচ্ছে আমার রান্নার সরঞ্জাম। মোটামুটি এখানে 6টা পেঁয়াজ আছে বড় বড় সাইজের। 3টে পেঁয়াজের আমি করে নিয়েছি হচ্ছে বেরেস্তা, আর 3টে পেঁয়াজ আমি রান্নায় ব্যবহার করেছি। এখানে আছে 1 কিলো মাটন। তো কড়াইতে সর্ষের তেলটা গরম হলে আমি আলুগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। মোটামুটি একটুখানি ব্রাউন হয়ে যাবে সেরকম পর্যায় পর্যন্ত ভেজে নেব। যখনই আমি বড়দের ছোটোবেলার মানে পিসির কাছে যাই বা পিসিদের বাড়িতে যাই, বড়দের সাথে কথা বলি বা থাকি তাদের কাছে, তো তখনই তারা ছোটোবেলার স্মৃতিগুলো নিয়ে আলোচনা করে। আমার যে কী ভালো লাগে শুনতে। বড়দের সাথে থাকা মানে বাড়ির যারা গুরুজন তাদের সঙ্গে থাকা মানে হচ্ছে নিজের ছোটোবেলাটাকে রিভিজিট করতে পারা। তো আমার ছোটো পিসি আমার ছোটোবেলার গল্প করে, আমি যেন নতুন করে মানে সেই মুহূর্তে সেই সময় চলে যাই। ছোট্টবেলাতে আমাদের এক মনে আছে, একটা পিসিমণি পড়াতে আসতো আমাকে, আমার কাকার মেয়ে, যে আমাদের সবাইকে পড়াতো, তো খুব কামাই করতো। তো আমি ছোটোবেলায় একটুখানি যেরকম মানে কথাবার্তা বলাতে বলতে পারেন যে হাটে হাঁড়ি ভেঙে দেওয়া স্বভাব না, ওরকম ঠিক টাইপের ছিলাম আমি ছোটোবেলায়। মানে পট করে যেখানকার কথা সেখানে বলে ফেলতাম। অনেক অনেক সময় সেটা না বললে খুব ভালো হয়। তো ওই মাঝখানে বলে দিই আমি তেলের মধ্যে বেরেস্তাটা ফার্স্ট করে নিচ্ছি 3টে পেঁয়াজের। এইবারে পিসি পড়াতে এসেছে, এবার তার আগের দিন বসে বসে হ্যাঁ আর একটা ড্রাই রোস্ট পাউডার করে নেবো এই মশলাটা। এর মধ্যে গোলাপের পাপড়ি, বিরিয়ানির যে খাড়া মশলাগুলো যেগুলো থাকে না, ওটাকে আমি জাস্ট কিছু করি, রোস্ট করি, ওটাকে গুঁড়িয়ে নিয়েছি। জয়িত্রী, জায়ফল, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, জিরে, সাজিরে আর গোলমরিচ মোটামুটি ছিল, আর গোলাপের পাপড়ি। তো বেরেস্তাটা আমি তুলে নিলাম। হ্যাঁ, এবার যেখানে গল্পটা আটকে গেছিলো, তো পিসি অনেকদিন 15 দিন পরে পড়াতে আসেনি। তো ফোড়নে আমি ওই মশলাটা দিয়েছি। এইবারে তো এসেছে, পড়াতে এসেছে। এবার তো বলছে যে এরকম, তার নাম ছিল হচ্ছে কি জানি একটা নাম ছিল। এবারে তো আমি বলছি, পিসি তোমার কাছে তো আর আমরা পড়বো না। এবার তখন আমার বাবা পুরো অপ্রস্তুত অবস্থায় পড়ে গেছে, কি কেন পড়বি না কেন? আমি বলছি, কেন কালকেই তো তোমরা আলোচনা করছিলে যে খালি আসবে, মানে মাসের মধ্যে অর্ধেক দিন কামাই করবে, আর ঠিকঠাক করে পড়াবে না, একে দিয়ে আর পড়াবো না। হট করে বলে দিয়েছি। আর মনে আছে কি ব্যাকুব হয়েছিলাম সেদিনকে। আমি ঘুম থেকে উঠেই বলে দিয়েছি, আমার কোনো ব্যাপার না, আমি তো তখন ছোট, বাড়ি শুদ্ধ লোক, আর সেটা ঢাকা দিয়ে আর পারছে না, এসব অনেক মানে কেস। আর এই একটা ঘটনা গেল। এরকম এরকম আর একজনও ছিল। এরপরে যে টিচারটাকে ঠিক করা হয়েছিল তিনি আমাদের বাড়ির পাশে একটা পিসি। তো সবাই বললো যে তাহলে ওখানে গিয়ে পড়বে, আমি আমার দিদি এরা সবাই। তো দেখুন পেঁয়াজটা দিলাম ওই ফোড়নের মধ্যে, পেঁয়াজটা ভাজা গেলে একটু টমেটো আর এক চামচ চিনি দিয়েছিলাম। ওটা মানে ভিডিওটা পজ হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি যে ওখানে আমার ভিডিওটা প্লে হয়নি। আর ওই আদা, ওখানে আছে দুটো রসুন আর 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা, আমি এটা পেস্ট করে নেব। এবারে সেই পিসির কাছে পড়তে গেছি। এবার আমাদের ছোটোবেলাতে একটা গল্প ছিল দুখু মিয়া, কাজী নজরুল ইসলামের জীবনের উপরে। এবারে উনি না সেটাকে বলছে দুখু মিংচা। এবার বাড়িতে এসে আমি বলে দিয়েছি এবার যে ঠাকুমাকে, আমাদের আবার কিন্তু মানে আমি ছোটোবেলা থেকে কখনো পেট্রিয়ার্কাল যে সোসাইটি, মানে আমি সবসময় দেখেছি মহিলা আধিপত্য, মানে আমার ঠাকুমা হচ্ছে বাড়িতে কিং ছিলেন, উনি যা বলতেন তাই, ঠিক আছে। এবার ওই আমি মশলা পেস্টটা দিয়ে কষে নিলাম, ওনার কথার উপর দিকেও যেত না। আমি ঠাকুমাকে এসে বলে দিয়েছি যে জানো এরকম উনি দুখু মিংচা বলেছে ঠাম্মা। তা বলছে এনার কাছে আর পড়ানো যাবে না, দুখু মিয়াকে কেউ দুখু মিংচা বলে, এ তো ঠিকঠাক জানেই না। এবার ততদিনে আমার বাবা একটা টিচার খুঁজেছে বাড়ি এসে পড়াবে, নবারুণ কাকা বলতাম আমরা তাকে। এবার আর আমার মা আমাকে পই পই করে বলে দিয়েছে, তুমি কিন্তু আগের বারের মতন এরকম করো না বাবা। হ্যাঁ ঠিক আছে, সবাই আমাকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দিয়েছে। আমার মনে তো আনন্দ হচ্ছে এই দুলু পিসির বাড়িতে গিয়ে আর পড়তে হবে না, আমাদের বাড়িতেই পড়াতে আসবে। আমরা অনেক বোন, মানে কাকা তো পিসতো তো মিলিয়ে প্রায় 12, আমরা প্রায় 12 বোন, ঠিক আছে। এবার মেয়েদের আধিপত্যটাই আমাদের ফ্যামিলিতে খুব বেশি। এবার গেছি গিয়ে যথারীতি এবার আমি বড় বাড়িতে, ঠিক আছে। এবার আমার সঙ্গে আরেকজন বোন পড়তে যেত, আমি গিয়ে বলছি, আমাকে বলেছে কিন্তু যে এই তুই কিন্তু গিয়ে ওরকম বলবি না যে পড়তে যেত, সে বলেছে আর এক বোন আমার। এবার আমি তো মনে মনে ঠিক করেছি বলবো না বলবো না। এবার হঠাৎ করে দুঃখু মিংচায় পড়াতে গিয়ে আমি বলে ফেলেছি, এ পিসি তুমি তো দুঃখু মিংচা বলো, আমরা আর কালকের থেকে পড়তে আসবো না, আমাদের জন্য নতুন মাস্টার ঠিক হয়েছে। এবারে আমি নিজে বলছি, আমার নিজের হাসি পাচ্ছে। এবারে ও বলছে, সাথে সাথে ঢাকা দিচ্ছে আমার যে বোন গেছিল, না না পিসি মিথ্যে কথা বলছে খুব, এই তুই এত মিথ্যে কথা বলিস কেন, চল আজকে বাড়ি। আমাকে ফিসফিস করে বলছে চল আজকে বাড়িতে তোর হবে। এবার আমি মাংসটা দিয়েছি, মাংসটা কিন্তু কষবো আমি।
ঠিক আছে, আমার না দেখে আবার খেতে ইচ্ছা করছে, কি অবস্থা। যাই হোক, এবারে বাড়িতে এসেছি, এবার ও আমার মাকে বলে দিচ্ছে, জানো জানো জেঠিমা, শতাব্দী আবার না হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে। এবার আমার মা বলছে, তোর আজকে সারাদিন খাওয়া বন্ধ, তুই তোর এই স্বভাব কেন পাল্টাবি না, তুই বড় হতে হতে থেকে যাবে। আর বাড়ি শুদ্ধ সব লোক আমাকে বলছে তুমি এরকম কেন করে এসছো। আমার এখনো যদি এই সিচুয়েশানগুলো মনে পড়লে হাসি পায়। তো যখনই আমি বড়দের কাছে যাই, এই ঘটনাগুলো সবচেয়ে বেশি বলে ছোটো পিসি। মেজো পিসির বাড়িতে গেলে আমি সবাইকে ডেকে ডেকে সেন্ট দিতাম, সেই কথাটা আমার মতো করে ছোটবেলায় আমি যেরকমভাবে বলতাম সেরকমভাবে বলে এখনো। মানে সেই মুহূর্তে সেই মুহূর্তে ফিরে যাওয়া যায়। বাড়ির বড়রা থাকা মানে পিসি মাসি জীবনে থাকা বা সম্পর্কগুলো যে কতটা মধুর হয়, মানে সেটা হয়তো যাদের জীবনে আছে তারাই জানে। আমার দাদু ঠাকুমা একটা বড় টাইম সময় পর্যন্ত ছিল, এখন আমার দিদা দাদু দুজনেই বেঁচে আছেন, আমি লাকি। তো দেখুন আমি মাংসটা কষতে দিয়েছি, তারপরে আমি যে চর্বিটা ছিল সেটা কিন্তু আমি এখান থেকে আলাদা করে নিচ্ছি। চর্বিটা, মেটেটা আর আলুটা দিয়ে আমি খানিকক্ষণ কষানোর পরে আমি আলুটাকেও তুলে নেব। এবারে তার মধ্যে আমি হলুদ দিয়েছি, আমি কিন্তু লঙ্কার ইউজ করিনি, যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, লঙ্কা আমি আর দেবো না। আর লবণও কিন্তু বুঝে শুনে দেবেন, লবণ কিন্তু আমি এখনও পর্যন্ত দিইনি, ম্যারিনেশনেই যা দেওয়া আছে। এবারে তো আলুটা দিলাম, দিয়ে আমি কষে নিলাম। কষে আমি আলুটা তুলে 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 নেবো, কারণ আলু দিয়ে যদি সিটিটা দিই আর মেটেটা তুলে নেবো, কারণ নাহলে মেটেটা একদম শক্ত হয়ে যাবে সিটি পড়ে। তো মেটেটাও তুলে নেবো, আমি আলুটাও তুলে নিই, চর্বিটা তুলে আলাদা রেখে দেবো। তো এরকম আমার মানে সমস্ত বাড়ির মানে ছোটোবেলাকার স্মৃতি যেগুলো মানে রিভিজিট করা যায়। আর এখনকার বাচ্চারা না, আমার মনে হয় সেক্ষেত্রে না এই সম্পর্কগুলো থেকে অনেকটা যেন আঙ্কেল ভিত্তিতে। আমি লিটারেচার নিয়ে পড়ার সূত্রে জেনেছি যে একটা জায়গাতে একটা নোটে পড়েছিলাম যে আমাদের কেন এরকম কাকা জ্যাঠা এই সম্পর্কগুলো থেকে বাইরে কেন শুধু আঙ্কেল থাকে। তো ওখানে পড়েছিলাম যে ওখানে আঙ্কেল মানে তাদের বড় করার, বাচ্চাকে আপব্রিঙ্গিং করার ব্যাপারটার ভিতরে বিশেষ কিছু মানে আলাদা মতন কিছু নেই, যেটা করে মা বাবাই করে। আর এখানে কিন্তু প্রত্যেকটা সম্পর্কের ইন্ডিয়ান কালচারে ভীষণ গুরুত্ব আছে। তো এটা একটা ব্যাপার, আমার এটা খুব ভালো লেগেছিল জেনে। যাই হোক, আর ছোটোবেলাটা আমার কেটেছে একদম গ্রামে, জানেন তো, মানে একদম গ্রামে। আমি আমার ঠাকুমার সাথে, আমাদের বাড়িতে মনে আছে ধান হতো, তিন ফসলি জমি ছিল আমাদের, ধান হতো, আমাদের ধান ঢেকি পাড়িয়েছি আমি ছোটোবেলায় আমার ঠাকুমার সাথে। চালের গুঁড়ো হতো, সেটা দিয়ে পিঠে পায়েস তৈরি হতো যখন নতুন চালের সময় আসতো। তিল হতো, তিল কোটা হতো, তিল দিয়ে নাড়ু হতো, তিলের ছাতু হতো, মুড়ি হতো, নতুন করে চাল দিয়ে, নতুন চাল দিয়ে মুড়ি তৈরি হতো, সেই মুড়ির ছাতু হতো। অনেক বড়, মানে প্রায় 26 জন ফ্যামিলি মেম্বার ছিল আমাদের বাড়িতে সব মিলিয়ে।
সবার মধ্যে আমি বড় হয়েছি। তো সেই একান্নবর্তী ব্যাপারটা মানে আমার জীবনের প্রথম বড় হওয়া, মানে স্কুল হাই স্কুলে ওঠার পর্যন্ত প্রাইমারিটা আমার একান্নবর্তী পরিবারেই কেটেছে। তো একটা আমার বরাবরই মানে ভালো লাগে সবাই মিলে একসঙ্গে থাকা, একটা ম্যানেজ করে চলা। তার মধ্যে একটা জিনিস এখন দেখবেন বাচ্চাদেরকে মানে ও তার মধ্যে বলে দিন রেসিপিটা, ওটাকে আমি আলাদা করে একটুখানি কষে আমি কিন্তু গরম জল দিয়ে দিয়েছি। গরম জলটা ফুটে গেলে আমি মাংসটাকে কুকারে দেবো। যেটা বলছিলাম সেটা হচ্ছে বাচ্চাদেরকে যে বড় করে মা বাবা, মা বাবা হয়তো বকছে একটা বাচ্চাকে, সেই বাচ্চাটা মানে এখনকার বাচ্চাদের যে একাকিত্ব ব্যাপারটা সেটা কেন হয়েছে? ধরুন আমাদের যখন কেউ বকতো, মনে আছে আমার মা বাবা বকলে আমি ঠাকুমার কাছে চলে যেতাম, ঠাকুমা বলতো আর তোমার মা ওরকম বলে শোনা, ওরকম কিছু মনে করতে নেই, এরকম করে বোঝানো। কিন্তু এই জিনিসটা না এখন নেই, মানে বাচ্চাটা যে বকা খেলো সেটা যে ডায়ালিউট করতে হবে, সেটা যে কারোর কাছে যেতে হবে, সেই সম্পর্কগুলোই নেই। সেই জন্য আমি চেষ্টা করি, মানে আমার ভাগ্নি পাশেই থাকে ছোট, ঠিক আছে, তো যখনই বাড়িতে কিছু হয় আমার কাছে আসে, গল্প করে, তো আমি সেই ব্যাপারটাকে ওর কাছ থেকে শুনি, শুনে ওর ভিতরে ওটাকে অ্যাডজাস্ট করে দেওয়ার চেষ্টা করি যে ওরকম তো হয়ই, আমি কত মার খেয়েছি ছোটোবেলায় জানো, দিদুন কত মারতো আমাকে। তখন ও শুনে বলে আচ্ছা, সেগুলো শুনে ও হাসতে শুরু করে। তো সেই জিনিসটা আমার মনে হয় কোথাও না কোথাও আজকের দিনের বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব মিসিং। সেই জন্য দেখি না অনেক কিছু শেখায় বাচ্চাদেরকে আজকে। আমার কোথাও না কোথাও মনে হয় যে এই শেখাটা খুব জরুরি, মানে নাচে দেয় যে গানে দেয়, সবাই হয়তো ভাবে যে বাচ্চাকে একেবারে মহাপণ্ডিত বানাবে, তা নয়। দেখুন আমি মাংসটা গরম জল দিয়ে 4টে সিটি মেরে আমি কিন্তু সিটিটাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি এই চর্বিটা, মেটেটা, আলুটা দিয়ে আমি আরেকটা সিটি মারবো, তারপর তাহলে কিন্তু মাংসটা ওয়েল কুকড হবে। এটা যদি আগে দিতাম তাহলে কিন্তু একদম চর্বিটাও গলে যেত, আলু গলে ঝোলের সাথে মিশে আলু আলু হয়ে যেত, আর মেটে একদম ডালা পাকিয়ে যেত। তো এটা করে নেবেন, একটু হেকটিক বাট জিনিসটা যেহেতু খুব মানে টেন্ডারলি রান্না করব, আর জিনিসটা বেশ কস্টলি বলতেই হবে, তো ভালোভাবে রান্না করাটা একটু ধৈর্য ধরে করাটাই ভালো। তো সেই জিনিসটা যে আমার মনে হয় যে সম্পর্কের, পারিবারিক সম্পর্ক যতটুকু জীবনে থাকার দরকার সেটুকু আমার মনে হয় আমাদের জীবনে সবচেয়ে, আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সম্পর্ক। যে আমাদের জীবনে যাই আমরা আর্ন করি না কেন, সম্পর্কের আর্নিংটা সবচেয়ে ভালো মানে থাকা উচিত। যে কয়জন আছে আজকের দিনে তো বিশাল বড় ওরকম 26-27 জনের ফ্যামিলি আমাদের আর হয় না। তো সেক্ষেত্রে যে কয়জনই আছে আমাদের রান্নার, আমার মা বা বলুন বাড়িতে আমাদের না রান্না শেখাই হয়েছে। আমার পিসেমশাইয়ের এক দূরসম্পর্কের বোন আমাদের বাড়িতে বহু বছর থেকেছেন। আমার ঠাকুমা বোন সম্পর্কে বলতো বলে বাবা, পিসি, কাকা সবাইকে শুনেছি মাসি বলতে। তো আমাদের দিদা সম্পর্ক হয়, ঠাকুমার বোন যেহেতু, তো ঠাকুমা দিদা ওই টাইপের, তো আমরা দিদি বলতাম সবাই, সুলতা দিদি।
দিদি মারা গেছে, দিদি আমার নিঃস্বার্থভাবে ভালোবাসতো, মানে তার পেছনে কোনো কারণ ছিল না যে আমার থেকে কিছু চাই বা কিছু না, উনি আমার নিঃস্বার্থভাবে ভালোবাসতো। আর রান্না করতেন মানে অদ্ভুত টাইপের, ওরকম রান্নার ফ্লেভার বা ওরকম টেস্ট, ওরকম গন্ধ কারোর রান্নাতেই নেই, মানে আসে না ওই জিনিসটা, মানে ওই রান্নাটা অদ্ভুত টাইপের অন্যরকম ছিল। তো আমি এরপরে একটুখানি মাংসটা ফুটে উঠলে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কুচি দিয়ে আমি বেরেস্তাটা দিয়ে কিন্তু একটু ছড়িয়ে আমি নাড়িয়ে নেব। আর এখন কিন্তু মাংসটা একদম সফট, খুব জোরে জোরে ঘাটবেন না, তাহলে একদম গলে যাবে, মানে মিশে যাবে মাংসটা, যাতে ওরকম না, একদম টেন্ডার থাকবে বাট ভাঙবে না, এরম টাইপের। আর এর মধ্যে আমি দেখুন যে তেলটা ভাসছিল না ওই আলু আর চর্বিটা দেওয়াতে কিন্তু ওটার সাথে মিশে গেছে, তেল কিন্তু এই মাংসটাতে একদমই ভাসবে না। আর এর মধ্যেই আমি একটুখানি কাজু, মানে মোটামুটি 50 গ্রাম মতো কাজু পেস্ট করে নিয়েছি, এটা আমি দেবো। তো আর এর মধ্যে আমি একটা গরম মশলা ব্যবহার করেছি, যেটার মধ্যে জয়িত্রী, জায়ফল, স্টার আনিস, সাজিরে, সাজিরে আর হচ্ছে নর্মাল জিরে, ধনে আর হচ্ছে কাবাব চিনি আর মেথি আর মৌরি আছে। এটাকে আমি রোস্ট করে নিয়েছি, রোস্ট করে নিয়ে আমি গুঁড়িয়ে একটা গরম মশলা বানিয়ে রেখেছি। দুর্দান্ত গরম মশলা, সব কিছুতে দেওয়া যায়। এই যে এইটা আমি ওখানে কিন্তু 1 চামচ মতো দিয়ে দেবো। তো সেই দিদির রান্না, সেই দিদি আজ 2 বছর হলো, মানে 2 বছর না, আগস্ট আসলে 2 বছর হবে উনি চলে গেছেন, কিন্তু তার স্মৃতি কখনোই মন থেকে মেলায় না। যখনই কোনো রান্না করি মনে হয় যেন সেরকম যদি হতো, perfect রান্না, মানে ওই রান্নার স্বাদ, এক মুসুর ডাল করেছে পাতলা শুধু জিরে দিয়ে, সেটা যেন একটা অদ্ভুত টাইপের খেতে, মানে কারোর রান্না ওরকম হয় না, সবার খুব ভালো রান্না আলাদা। আমার বড় পিসি ভীষণ ভালো রান্না করে, আমাদের মানে এক একজনের হাতের রান্না। আমার মা ভীষণ ভালো রান্না করে, দিদা, আমার রান্নাটা আমার মনে হয় আমার ঠাকুমার মতো। আমার মা বলে হবেই, কারণ আমার মা যখন বিয়ে করে এসেছিলো তখন মা নেহাতি ওই 17 বছর বয়স, আমার মা বড়ই হয়েছে এখানে। মা বলে আমি আমার রান্না শিখেছি শাশুড়ির কাছ থেকে আর আমি আমার মায়ের কাছ থেকে, সেই জন্য ঠাকুমার মতন চলে আসে রান্নার কায়দাগুলো। এক একজনের রান্না এক এক রকম হয়, তবু আমি যেন সুলতা দিদির রান্না বা সেই ব্যাপারগুলোকে মিস করি ভীষণ। আমার খুব সাপে ফোবিয়া আছে জানেন তো, ছোটোবেলায় মনে হতো কি আমি একটা স্বপ্ন দেখছি, মানে আমি একটা জমির মধ্যে দাঁড়িয়ে আছি, চারিদিক দিয়ে সাপ যাচ্ছে। তো একদিন গল্পের কথায় কথা সুলতা দিদিকে বলেছি যে আমার না জানো দিদি খুব সাপে ভয় করে। বলে কি হ্যাঁ হবে না কেন দাদা, তোমাকে ছোটোবেলায় আমি নিয়ে একবার জমির মধ্যে গিয়ে দাঁড়িয়েছিলাম রোদ্দুরে কোলে করে, পাশ দিয়ে এত সাপের বাচ্চা বেরোচ্ছিল, ওইটা তুমি দেখে খুব চিৎকার করেছিলে। আমার না তখন আমি দিদিকে বললাম জানো দিদি আমি ভাবতাম এটা মনে হয় কোনো একটা স্বপ্ন দেখছি আমি, কিন্তু এটা যে সত্যি ঘটনা, মানে একটা হয় না মাথার মধ্যে থেকে যাওয়া একটা বাচ্চা বেলা থেকে, এটা একটা বিশাল বড় স্মৃতি। তাহলে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। কাজু বাদামের পেস্টটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে না দেখে নেবেন, নুন যদি লাগে মাঝখানে কোথাও অ্যাড করবেন, কিন্তু এখনও দিতে পারেন চাইলে ঝাল নুন, বাট এখানে সব পারফেক্ট ছিল, আমার কিছু দিতে হয়নি। যদি লাগে তাহলে দেবেন, না লাগলে দেবেন না। রান্না কিন্তু ডান, অসাধারণ খেতে হয়েছিল, টেন্ডার হয়েছিল। আমার গল্প কেমন লাগলো, রেসিপি কেমন লাগলো, সব কিছু আমায় বলতে জানাতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটা